রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি দিনে দিনে আরো জটিল আকার ধারণ করতেছে। আমরা দেখেছিলাম যে গত রমজানের প্রথম রোজাতেই অ্যান্তনিও গুতারেস সহ এবং বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রোহিঙ্গাদের ওইখানে ক্যাম্পে যখন তারা যান বা ঘুরতে যান, সেখানে তাদের মতবিনিময় সভার মধ্যে এবং সেই সভার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে প্রত্যাবর্তনের বিষয়টি নিশ্চিত করেন যে আগামী রমজানের মধ্যেই বা আগামী রমজানের ইফতারটি যাতে তারা নিজ দেশে গিয়ে করতে পারে, এই বিষয়টি সেখানে কিন্তু উল্লেখ করা হয়। এবং এর পরপরই দেখেছিলাম যে আমরা রোহিঙ্গাদের জান্তা সরকার বা মায়ানমারের জান্তা সরকার আশ্বাস প্রদান করে তারা 1.5 লাখেরও বেশি রোহিঙ্গা নিজ দেশে ফেরত নিয়ে যাবে। কিন্তু রোহিঙ্গাদের এই প্রত্যাবর্তনের বিষয়টি দিনে দিনে কিন্তু আরো জটিল আকার ধারণ করতেছে। আদৌ কি তারা এখন নিজ দেশে ফেরত যেতে পারবে কিনা সেটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। 2017 সালে শেখ হাসিনা সরকারের মদদেই এই রোহিঙ্গারা বাংলাদেশে কিন্তু আশ্রয় নেয় এবং এই রোহিঙ্গা সম্প্রদায়কে রেখে যাওয়া আওয়ামী লীগ সরকারের বিষ এখন বাংলাদেশের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এরা আদৌ কি নিজ দেশে ফেরত যেতে পারবে কিনা সেটাই এখন প্রশ্নের বিষয়। নতুন করে দেখা যাচ্ছে যে আরো 1 লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করার জন্য তাদের বর্ডারে দাঁড়িয়ে আছে। এখন এভাবে যদি বাংলাদেশের মধ্যে প্রতিনিয়তই রোহিঙ্গাদের আগমন ঘটে, তাহলে আসলে বাংলাদেশের মানুষদের থাকার আর কোনো জায়গা থাকবে না এবং 15 লাখ রোহিঙ্গা যে চট্টগ্রাম অঞ্চলটিতে তারা আশ্রয় নিয়েছে, সেই অঞ্চলের পরিবেশ আরো ভয়াবহ আকার ধারণ করবে। তো এভাবে যদি চলতে থাকে সেটাই এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আসলে কি ঘটবে সামনে। তো রোহিঙ্গাদের প্রত্যাবর্তন কিংবা তাদের নিজ দেশে ফেরত যাওয়ার ব্যাপারে যে জটিলতাটি সম্মুখীন হচ্ছে সবাই, সেটা হচ্ছে একদল বলতেছে যে আসলে যে কোনো উপায়ে যাতে তাদেরকে নিজ দেশে ফেরত দেওয়া হয়, আর অপর দল বলতেছে যে তারা কোনো ধরনের নিরাপত্তা ছাড়া, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া তারা নিজ দেশে ফেরত যাবে না। এখন দেখা গেল যে আসলে তাদের মধ্যেই দুইটা গ্রুপের বা দুইটা সংঘ তৈরি হয়ে গেছে, যারা একদল যে কোনো উপায়ে যেতে চায় আর আরেক দল বলতেছে যে তারা নিশ্চিত জীবনের নিরাপত্তা ছাড়া তারা সেখানে ব্যাক করবে না। তো এই যে দুইটা গ্রুপ হয়ে গেল, এখন কিন্তু এটা জটিলতা ধারণ করবে যে আসলে তারা নিজ দেশে ফেরত যাবে কিনা। ভবিষ্যতে যে বাংলাদেশের এই ভূখণ্ডগুলোকে তারা নিজ দেশ কিংবা স্বাধীন হিসাবে ঘোষণা করবে না, সেটার কোনো গ্যারান্টি নেই। এই রোহিঙ্গা সমস্যা যদি আরো দ্রুতভাবে না করা হয় তাহলে এটি বাংলাদেশের জন্য একটি হুমকি হয়ে দাঁড়াবে। যেহেতু তারা আশ্রয়ের হিসাবে বর্তমানে দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করতেছে, আরো যদি বেশি সময় তারা এখানে অবস্থান করে তাহলে তারা সেই ভূখণ্ডকেই নিজেদের বলে দাবি করবে। তো সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যাতে করে দ্রুতই এই রোহিঙ্গাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো।